মধ্যবিত্ত পরিবারের টাকা জমানোর ইউনিক কৌশল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মধ্যবিত্ত পরিবারের টাকা জমানোর ইউনিক কৌশল। তার আগে আমি সকালের নাস্তা তৈরি করে নিই। সকালের নাস্তা রুটি তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন। আমার প্রায় সব সময় সব ভিডিওতে কিন্তু সকাল থেকে আমি শুরু করি, সকালের নাস্তায় রুটি থেকে আমি শুরু করি। যেহেতু রুটি অনেক পছন্দ করি, রুটি তৈরি করতেও কিন্তু অনেক পছন্দ করি, খেতেও অনেক পছন্দ করি, এই জন্য রুটি দিয়ে আমি ভিডিওটা শুরু করি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সকাল থেকে এই যে সকালে একা হাতে রুটিগুলো তৈরি করেছি, তারপর হচ্ছে এখন রুটিগুলা ভেজে নিচ্ছি। ভাজার পরে হচ্ছে আমি নাস্তাটা খেয়ে আপনাদেরকে দেখাবো যে আজকে মধ্যবিত্ত ফ্যামিলি টাকা জমানোর ইউনিক কৌশল, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো সবাই দেখতে থাকুন। এখানে হচ্ছে সকালে যে মানে আমি যে কাজকর্ম করি, আমার ছেলে কি করে সেটাই একটু দেখাই। দেখতে পাচ্ছেন এটা আমার বেডরুম। তো বেডরুমে আমি এখানে এই যে ও যে ছেলেকে আমি কার্টুন চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ও কিন্তু অনেক ডিস্টার্ব করতো আগে, অনেক সমস্যা করতো, এখন কিন্তু একটুখানি কার্টুন দিয়ে আমি বাকি কাজগুলো করে নিতে পারি। এখানে যে টিভি চলতেছে, ও কার্টুন দেখতেছে আমার ছেলে। তো এখন আমি কাজ করতে অতটা অসুবিধা হয় না, আগে প্রচুর পরিমাণে অনেক জ্বালাতন করতো। আমার ছেলে কিন্তু মোবাইল দেখতে আসলে পছন্দ করে না, ওরা টিভি দেখতে ভালোবাসে। টিভি দিয়ে ওদেরকে কার্টুন চালিয়ে দিই, খুব সুন্দর করে ওরা টিভি দেখে। তো এক ছেলে স্কুলে গেছে, আর এই ছেলেকে আমি কার্টুন দিয়ে এখানে বসিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি বাকি কাজগুলো কিন্তু করে নিব। দেখতে পাচ্ছেন ও খেলতেছে কিন্তু টিভিও দেখতেছে। এরকম করে সব সময় কিন্তু আমি ওকে কাজ করতে একটুখানি টিভি চালিয়ে দিই। আর এখান দিয়ে হচ্ছে আমার বারান্দা, বারান্দা অনেক বাতাস দেখতেই পারছেন, অনেকটা ধুলাবালিও আসে। বাতাস যেহেতু ধুলাবালি আসবে, একটা দিক সুবিধা হলে আরেকটা দিক অসুবিধা হয়ে থাকে, কিন্তু অনেক ধুলাবালি আসে, অনেক সুন্দর বাতাসও লাগে, খুবই ভালো লাগে। তো এই বেডরুমে হচ্ছে দেখতে পারছেন ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব যা যা আছে একটুখানি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর ও হচ্ছে কার্টুন দেখতেছে বসে বসে, তারপরে কিন্তু আমি বাকি কাজগুলো করে নিব আর আপনাদেরকে দেখিয়ে দিব। এখন চলে এলাম দেখানোর জন্য যে মধ্যবিত্ত পরিবারের টাকা জমানোর ইউনিক কৌশলটা দেখানোর জন্য। অনেকে অনেক রকমভাবে টাকা জমান, আজকে আমি যে বিষয়ে আপনাদেরকে দেখাবো অনেক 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 ভালো লাগবে আশা করি। আপনারাও চাইলে জমাতে পারবেন খুব সহজভাবে এই নিয়মে টাকা জমাতে। তো যেহেতু আমি এই যে এখন আপনাদেরকে দেখাচ্ছি মধ্যবিত্ত পরিবারে টাকা জমানোর ইউনিক কৌশল, আমার থাম্বনেলটাই হচ্ছে এই জিনিসটা, মধ্যবিত্ত পরিবারে টাকা জমানোর ইউনিক কৌশল। এখন হচ্ছে প্রথমে এক নম্বরে, প্রথমে আপনার উদ্দেশ্য টার্গেট নিয়ে প্রতিদিনে, সপ্তাহে অথবা মাসে টাকা সঞ্চয় করা। মানে আপনি চাইলে কিন্তু আপনার টার্গেটটা থাকতেই হবে, প্রতিদিনে চাইলে প্রতিদিন করে জমাতে হবে আপনাকে, কিংবা সপ্তাহে কিংবা মাসে।
আপনাকে একটা টার্গেট নিতে হবে যে আমি এত টাকা করে প্রতিদিন জমাবো কিংবা সাপ্তাহিক জমাবো কিংবা মাসে জমাবো। এই টার্গেটটা রেখে আপনি প্রত্যেক দিন হচ্ছে বা যেরকমই হোক না কেন কিন্তু আপনাকে সঞ্চয় করতে হবে অবশ্যই টাকা। এরপর হচ্ছে আপনার শখ আহ্লাদ সব পূরণ করতে পারবেন কিন্তু সাধ্যের মধ্যে। আপনার যতটুকু সাধ্য আপনি চাইলে কিন্তু ওইটুকুর মধ্যে আপনার শখ আহ্লাদ সব কিছুই পূরণ করতে পারবেন। একটা মধ্যবিত্ত পরিবারও সব কিছু পূরণ করা যায়, শুধুমাত্র মানে যতটুকু সাধ্য ওই অনুযায়ী চললে হয়ে যাবে। এখন হচ্ছে আপনি কিছু করতে পারেন বা না পারেন, সেলাই কাজটা তো করতে পারেন, অন্তত সেলাই কাজ যদি শিখে রাখতে পারেন কিংবা জানেন, তারা হচ্ছে মানে নিজে আয় করতে পারবে, এতে করে নিজের আয়ের টাকাগুলা জমাতে পারবেন। তো এই যে সেলাইয়ের কাজটা আমি সবচেয়ে সহজ মনে করি সব থেকেই, কিন্তু এটা আমি মনে করি সবারই অনেক অবশ্য অবশ্যই শেখা দরকার, সবারই করা দরকার। যেহেতু অন্তত নিজের জামা কাপড়গুলো সেলাই করা যায়, অন্যের কাছে আর টাকা দিয়ে সেলাই করা লাগে না, নিজেরটাও সেলাই করা যায়। দুইটা অপশন আছে, একটা হচ্ছে নিজের জামা কাপড় নিজে সেলাই করা, আর একটা হচ্ছে নিজে সেলাই করে গায়ে দেওয়া, আবার অন্যদেরও সেলাই করে দেওয়া। ওতে কিন্তু আপনারা টাকাও পাবেন। এই জন্য সুবিধাগুলো অনেক অনেক ভালো। সেলাইয়ের কাজটা আসলে এখান থেকে কিন্তু অনেক টাকা আয় করা যায় আমি মনে করি। এখন সেলাইয়ের অনেক দাম। এরপর হচ্ছে এক সপ্তাহের বাজারকে বুদ্ধি করে 2 সপ্তাহ করে খাবেন। যেহেতু আমি করে খাই এক সপ্তাহের বাজার 2 সপ্তাহ একটুখানি বুদ্ধি করে, কারণ অনেক সময় বাজার থেকে প্রত্যেকটা তরকারি থেকে একটা একটা করে রেখে দিবেন, পরের দিন এই তরকারিটা প্রত্যেক জিনিস থেকে সবজি রান্না করে খাবেন, কিংবা একদিন আলু ভর্তা, ডাল, একদিন অন্য অন্য, এভাবে করে হচ্ছে মানে আসলে আমি এক সপ্তাহের বাজারকে 2 সপ্তাহ করে ঠিক মতো আসলে একটু বুদ্ধি খাটিয়ে যদি করে থাকি তাহলে কিন্তু সবই করা সম্ভব। তো এক সপ্তাহের বাজারকে 2 সপ্তাহ করে খেলে কিন্তু আপনাদের এখান থেকেও কিছু টাকা বেঁচে যাবে। এরপরে হচ্ছে বাসায় বাচ্চাদেরকে কম খরচে বুদ্ধি করে নাস্তা তৈরি করে দিবেন। অনেক সময় বাচ্চারা আসলে কিন্তু বাইরের খাবার খেতে চায়, এতে করে অনেক টাকাও নষ্ট হয়। এক্ষেত্রে আপনারা একটুখানি বুদ্ধি করে কম খরচের মধ্যে যে নাস্তাটা ওটা হচ্ছে বাসায় তৈরি করে দিবেন বাচ্চাদেরকে, এতে করে খুব ভালো হবে। এরপরে হচ্ছে স্বামী স্ত্রীর একই বুদ্ধি দিয়ে চলবেন, একই একই পরামর্শে থাকবেন। আসলে দুজন একই বুদ্ধি দিয়ে একই পরামর্শ থেকে যদি কাজটা সবসময় সংসারটাকে সুন্দর করে রাখেন তাহলে কিন্তু দুজনে একসাথে অনেক সুন্দর টাকা জমাতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগলো আমি মনে করি, কারণ এখানে আমি খুব সুন্দর করে আপনাদেরকে লিখে বুঝিয়ে দিয়েছি যে মধ্যবিত্ত পরিবারেও কিন্তু সুন্দরভাবে টাকা জমানো যায়, এই শুধুমাত্র একটুখানি বুদ্ধি করে। তো আশা করি দেখিয়ে দিলাম আমি আপনাদেরকে। এরপর হচ্ছে যে সকালের আমি প্লেট বাটিগুলো ধুয়ে নিয়েছি, এটা হচ্ছে আজকে দেখাইনি আপনাদেরকে, যেভাবে ধুয়ে নিই প্রত্যেকদিন ওইভাবে ধুয়ে আমি এখন হচ্ছে কিচেনটা একটা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি।
দেখতেই পারছেন আমার এক জায়গায় বাটি থাকে, এক জায়গায় কাপ থাকে, এক জায়গায় প্লেট, মানে সবটা আমি ভাজে ভাজে যে যে মানে যেখানে থাকে ওইখানে হচ্ছে আমি সুন্দরভাবে প্রত্যেকদিন এরকম করে রেখে দিই। আর রেখে হচ্ছে সকালটা মানে সারাদিন ব্যবহার করে থাকি আর কি। বেশিরভাগ সকালে আমি এই জিনিসটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে মানে বাজা বাজে সুন্দর করে রেখে দিই। এটা আমার রাত্রে হয়তো বা অনেক কিছু থাকে দোয়ার বাকি, কিংবা সকালে নাস্তা নাস্তা খাওয়ার পরে হচ্ছে কাপ প্লেটগুলো থেকে থাকে, তো সব ধুয়ে আমি এভাবে রেখে দিই। এরপর হচ্ছে নাস্তা খাওয়ার পরে যে টেবিলটা আসলে অপরিষ্কার হয়ে থাকে, খাওয়া দাওয়ার পরেই কিন্তু টেবিলটা নোংরা হয়ে যায়। তো আমি প্রথমে একটুখানি শুকনো কাপড় দিয়ে মুছে নিই, তারপরে হচ্ছে যেহেতু ছোটোরা আসছে ওরা কিন্তু অনেকটাই ময়লা করে, আর এরকম গ্লাস থাকলে কিন্তু খুবই সুবিধা মানে মুছতে আমি মনে করি। খাবার খাবার পরেই কিন্তু তারপরে হচ্ছে সাথে সাথে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে এই যে একটা স্প্রে দিয়ে এভাবে যদি মুছে নিই তাহলে কিন্তু টেবিলটা অনেক অনেক সুন্দর ক্লিন হয়ে যায়, ধুলাবালিও থাকে না, খাবারের কোনো ময়লাও থাকে না। তা আমি সব সময় কিন্তু এই গ্লাসটা এরকম একটা স্প্রে দিয়ে কিন্তু প্রত্যেক খাবারের পরে কিন্তু মুছে নিই, এতে করে অনেকটা ক্লিন থাকে। এই যে গ্লাসগুলো দেখতে পারছেন কত সুন্দর স্প্রে করে নিচ্ছি। এইভাবে হচ্ছে আমি সবসময় মুছে পরিষ্কার করে নিই। আর আমার গ্লাসের নিচেও কিছুটা ময়লা আছে আসলে, ওটা হচ্ছে গ্লাস তুলে তারপরে একটুখানি মুছে নিতে হবে। যেহেতু দুইজনে পারা যায় না, এই জন্য হচ্ছে কেউ আসলে হয়তো বা দুজনে গ্লাস ধরে একজনের নিচে দিয়ে সুন্দর করে মুছতে হবে। তো যাই হোক, অবশেষে হচ্ছে আমি সুন্দরভাবে মুছে নিয়েছি, কতটা ক্লিন কতটা পরিষ্কার হয়েছে দেখতেই পারছেন। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো আমার দুপুরে রান্না বান্নার আয়োজন। এখানে হচ্ছে কাঁচা পেঁপে আর বেগুন নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে মাছের মাথা, এখানে রুই মাছ রান্না করব আজকে। তো দেখতে পাচ্ছেন পেঁপে ছিল একটা ছোট সাইজের, এই জন্য সাথে আমি বেগুন দিয়ে দিয়েছি দুইটা, একটা তরকারি হয়ে গেছে সুন্দর করে। কিন্তু সবজি রান্না করলে আসলে অনেকটাই মজা হয়। তো দেখতে পাচ্ছেন এখন আমি রান্না চলে আসলাম, রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে মাছের মাথা এই যে মানে অংশটা আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনাটা দিয়ে রান্না করে নিব। এই পাশে চুলায় আমার রান্না হইতেছে, আমার কিন্তু ভাত রান্না হয়ে গেছে। আর এইখানে হচ্ছে আমি মাছগুলা ভেজে নিব। মাছটাকে আমি হচ্ছে এখানে এই যে রুই মাছটাকে আমি হলুদে লবণে সুন্দরভাবে মেখে তারপরে হচ্ছে কড়াইতে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে হচ্ছে আমি একটুখানি উল্টে দিচ্ছি। তো রুই মাছ হোক যে মাছ হোক আমি কিন্তু একটুখানি আলাদা করে রান্না করতে অনেক পছন্দ করি, কারণ মাছগুলোকে একটু আলাদা করে রান্না করলে কিন্তু অনেকটাই মজা হয়। মাছটাকে আমি ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে রান্না করব। এখানে আমি তরকারিটা একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি, তরকারিটা হয়ে এসেছে প্রায়। আর এই চুলা হচ্ছে আমি এখন মাছ রান্না করব। যে আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এখানে যে মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পারছেন ভেজে রাখা মাছগুলা। আমি এরকম করে আলাদা করে রান্না করি, খুবই মজা হয়। মনে করি মাছের যে একটা স্বাদ ওটা একটু ভালোই থাকে, তরকারির সাথে দিলে কিন্তু অতটা ভালো লাগে না। এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি আমি মাছের সাথে।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি আবারও রান্না করে নিব, তারপরে হয়ে যাবে আমার তরকারি রান্না। অবশেষে শেষ হয়ে গেল রান্না। তো আমি কিন্তু একবার করে প্রত্যেক দিন আপনাদেরকে দেখিয়ে দিই আমার রান্নাটা কেমন হয়। এই যে এখানে বেগুন, তারপরে হচ্ছে কাঁচা পেঁপে রান্না করেছি মাছের মাথা দিয়ে, আর এখানে হচ্ছে রুই মাছ রান্না করলাম। তো সব মিলিয়ে দুইটা তরকারি আজকে রান্না করলাম। আমি প্রায় সব সময় দুইটা তরকারি রান্না করে থাকি, এটাই কিন্তু আমি মনে করি বেস্ট, যে অনেক তরকারি অনেক সময় আসলে রান্না করা যায় না, একটুখানি হিসাব করে খেতে হয়। তো এখন হচ্ছে এখানে বিকেলের নাস্তায় চলে আসলাম। বিকেলে তো কিছু না কিছু থাকে, তাই আজকে নুডলস রান্না করব ওদের জন্য। এই জন্য হচ্ছে আমি এখানে নুডলসটাকে একটুখানি ভেঙে তারপর হচ্ছে একটু ছোট ছোট করে নিয়েছি, যাতে করে বাচ্চাদের খেতে সুবিধা হয়। আর এখান থেকে কড়াইতে আমি পানি গরম দিয়ে দিয়েছি, পানিটা একটু গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে নুডলসগুলো দিয়ে ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে একটুখানি ঢাকনা দিয়ে দিব সিদ্ধ করার জন্য, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি সিদ্ধ নুডলসটাকে আমি একটা ঝুড়িতে রেখে দিয়েছি ধোয়ার জন্য। এখানে একটা ডিম ঝুড়ি করে নিয়েছি, ডিমের পর হচ্ছে ডিমটা নিয়ে নিয়েছি, ঝুড়ি ঝুড়ি ডিম। এখন আমি পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু আমি এখানে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নুডলসটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি নুডলসটা। এখন ভালোভাবে নাড়াচাড়া করব। আমি হচ্ছে এখানে মশলাগুলোকে সবগুলো কেটে নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে, তাহলে কিন্তু দিতে সুবিধা হয়। আমি এখানে হচ্ছে তিনটা মশলা দিয়েছি, তারপরে হচ্ছে একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করে আবার দিব। আমি এখানে যতটুকু প্যাকেটের নুডল মানে মশলা থাকে ওটুকু দিই না, একটু কম দিয়েছি, কারণ বেশি মশলা দেওয়া ভালো না, এই জন্য হচ্ছে আমি একটু কমে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি আবারও হচ্ছে নাড়াচাড়া করে ডিম ঝুড়িটা দিয়ে দিয়েছি। ডিমটাকে ছোটো ছোটো করে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। এখানে হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, আলু একসাথে হচ্ছে আমার মাংসগুলো যে রান্না করা ছিল তার আগে আমি ফ্রিজে রেখে দিয়েছি যে নুডলস রান্না করার জন্য রান্নার মাংস। এখন হচ্ছে এগুলো আমি দিয়ে দিই সুন্দরভাবে নাড়াচাড়া করে। কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছেন আমার নুডলসগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে হচ্ছে নুডলস রান্না হয়ে গেছে। বিকেলের নাস্তা বাচ্চাদেরকে আজকে নুডলস দিব। তো এই যে কতটা সুন্দর একেবারে মাংস দিয়ে কিন্তু আসলে রান্না করা যদি মাংস একটুখানি রেখে দেওয়া হয় তাহলে নুডলসের ভিতর দিলে অনেক অনেক মজা হয়। আমি প্রায় সময় এরকম করে থাকি, রান্না করা মাংস থাকলে নুডলসের মধ্যে দিয়ে দিই। এখানে হচ্ছে ওদের জন্য আমি বেড়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।